এই নির্বাচনগুলোর ফলাফলের উপর অনেক কিছু কিন্তু ডিপেন্ড করবে। বাংলাদেশের আগামীতে যে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন, সেখানে কারা ভোট বেশি পাবে, কারা কম পাবে, কাদেরকে জনগণ ভোট দিবে, কাদের জনপ্রিয়তা, এই বিষয়গুলোকে চ্যালেঞ্জ করার, এই বিষয়গুলোকে মার্ক করার সবচেয়ে উল্লেখযোগ্য নির্বাচন হচ্ছে এই ডাকসু নির্বাচনগুলো। এই জন্য অনেকে ষড়যন্ত্রের সাথে লিপ্ত হয়ে এই নির্বাচনগুলোকে বানচাল বা স্থগিত করার চেষ্টা করছে।
আমার আমাদের প্যানেলের প্রত্যেকেই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে সেই প্রচারণাতে ব্যস্ত ছিল। ঠিক ওই মুহূর্তে সাংবাদিক সাংবাদিক বৃন্দ আমাদেরকে ফোন দিয়ে জানালেন যে ডাকসু নির্বাচন স্থগিত হয়েছে। স্পষ্টভাবে রাজু এই অপরাজয় বাংলার পাদদেশ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, ডাকসু নির্বাচন রাইট টাইমেই হবে, সেটাকে বাধাগ্রস্ত করার সক্ষমতা এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এই রিটের পক্ষে যে আইনজীবী নিযুক্ত করেছে সে হচ্ছে শিশির মনির। হ্যাঁ, বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্পষ্ট ভাষায় বলছি, আজকে থাকার কথা ছিল কবরে, আছি এখানে। আমার রক্ত, আমাদের রক্ত, আমাদের কণ্ঠের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছ। তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসানো হয় না।
শিশির মনিরে অ্যালার্জি কেন? এই প্রশ্নটির বিশ্লেষণ করার আগে একটু ডাকসু নির্বাচন নিয়ে কথা বলি। বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগে এই ডাকসু, চাকসু, জাকসু যতগুলো বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। টার্নিং পয়েন্ট বলা যেতে পারে যে আগামী জাতীয় নির্বাচনের আগে এই নির্বাচনগুলো যদি হয়, সেখানে অনেকগুলো মেসেজ জাতীয় নির্বাচনের জন্য প্রতীয়মান হবে অথবা দৃশ্যমান হবে। এজন্য অনেক পক্ষ চাচ্ছে না এই ডাকসু নির্বাচন, চাকসু নির্বাচন বা জাকসু নির্বাচনগুলো হোক। এই ষড়যন্ত্রগুলো কারা করছে? এই ষড়যন্ত্রগুলো করছে, সকলেই বলার চেষ্টা করছি, পলাতক সরকারের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। তাদের সাথে অন্য কেউ আছে কিনা সেটারও লিঙ্ক খোঁজা আমাদের জন্য জরুরি। এই ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য এবং জাতীয় নির্বাচনকে বানচাল করার জন্য যে ষড়যন্ত্র শুরু হয়েছে, সেই ষড়যন্ত্রের প্রথম টার্গেট হচ্ছে ভিপি নুরুল হক নূর।
কারণ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ভিপি ছিলেন। তাকে মেরে যেভাবে রক্তাক্ত করা হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে যেভাবে প্রহার করেছে, তাকে যেভাবে মেরেছে, সেটা আসলে ন্যাক্কারজনক একটি ঘটনা। এবং বিগত সময়ে আওয়ামী লীগের সময় ভিপি নূরকে গুম করার চেষ্টা করা হয়েছিল, খুন করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু প্রকাশ্যে মিডিয়ার সামনে প্রশাসনের লোক এরকম দুঃসাহস দেখায়নি। কিন্তু এটা মূলত ডাকসু নির্বাচন বন্ধের একটা ষড়যন্ত্রের অংশ। এরপর আসুন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দিকে নিশ্চয়ই আপনারা নজর দিয়েছেন। জোবরা গ্রাম, যেটা প্রধান উপদেষ্টার গ্রাম, সেই জোবরা গ্রাম থেকে যেভাবে গ্রামবাসীরা মিলে, অনেকে বলছে ছাত্রলীগ যুবলীগ মিলে, তা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে যেভাবে হামলা করা হয়েছে, হামলে পড়েছে, ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে, ছাত্র শিক্ষকদেরকে যেভাবে আঘাত করা হয়েছে, কোপানো হয়েছে, সেই দৃশ্যগুলো আমরা দেখেছি। এই যে দৃশ্যায়নগুলো, এই দৃশ্যায়নগুলো হচ্ছে নির্বাচন বন্ধের একটা ষড়যন্ত্র। আর এই ষড়যন্ত্রের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে, প্রকাশ্যে জড়িত আছে বাংলাদেশের বাম সংগঠনগুলো। কারণ বাংলাদেশের বাম সংগঠনগুলো একেবারে স্বাধীনতা পরবর্তী সময় থেকে আমরা দেখছি আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করে, বা বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ অথবা মুক্তিযুদ্ধ বিরোধী এই বিষয়গুলো নিয়ে তারা বেশি কথাবার্তা বলে। এই যে ফাহমিদা আলম, যিনি এস এম ফরহাদের বিরুদ্ধে রিট করেছেন তার প্রার্থিতা নিয়ে, সেই ফাহমিদা আলমের রিটটি কিন্তু ডাকসু নির্বাচন বন্ধের আরও একটি এভিডেন্স। আপনারা গতকালকে নিশ্চয়ই খেয়াল করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রলীগের কর্মীকে সেখানে গ্রেপ্তার করা হয়েছে। তাকে যখন কোর্টে তোলা হচ্ছে, তিনি কিন্তু চিৎকার করে সকলের সামনে, মিডিয়ার সামনে বলছেন যে বাম সংগঠনগুলোকে তিনি অনুরোধ করছেন, আপনারা সবাই সোচ্চার হন, এই ডাকসু নির্বাচন ছাত্রলীগ ছাড়া কোনোভাবেই মেনে নেবেন না, আপনারা সবাই ঝাঁপিয়ে পড়ুন অথবা আপনারা এটা বন্ধের চেষ্টা করুন। তার মানে কি, ছাত্রলীগ এখানে জড়িত আছে। আর ছাত্রলীগকে রিপ্রেজেন্ট করতেছে কে? প্রকাশ্যে যেহেতু ছাত্রলীগ নিষিদ্ধ, এই বাম সংগঠনগুলো। এই বাম সংগঠনের একজন নেত্রী তিনি হচ্ছে ফাহমিদা আলম। যে ফাহমিদা আলম বিগত জুলাই অগাস্টে তার কোনো ভূমিকা নেই, এক কথা জুলাই অগাস্ট বিরোধী তার ভূমিকা ছিল এবং সে ছাত্রলীগের একজন নেত্রী ছিল। যখন মেট্রো রেল পোড়ানো হয়েছে বা যখন বিটিভি পোড়ানো হয়েছে, সেই ছবিগুলো কিন্তু সে শেয়ার করেছে। আজকে আমরা দেখলাম যে ছাত্র দলের মনোনীত যিনি বিপি প্রার্থী আবিদ ভাই, আবিদ, তিনিও কিন্তু এই ফাহমিদা আলমকে নিয়ে কথা বলেছেন যে ছাত্রলীগের তার সংশ্লিষ্টতা পদ এখনও আছে, মূলত সে ছাত্রলীগ, এখন সে রূপ পাল্টিয়ে, চেহারা পাল্টিয়ে সে এখন বাম হয়েছে, আর তাকে সেই বামের নেত্রী মনোনীত করা হয়েছে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী। এই ফাহমিদা আলম এস এম ফরহাদের ছাত্র শিবির মনোনীত যে প্যানেল, এস এম ফরহাদের প্রার্থিতা নিয়ে তিনি রিট করেছেন। এই রিটটি হচ্ছে প্রথম শুরু। আজকে তিনটা বাজে যখন হাইকোর্ট থেকে একটা রায় দেওয়া হলো, একটা স্থগিতাদেশ দেওয়া হলো যে ডাকসু নির্বাচন স্থগিত করা হয়েছে দুই মাসের জন্য, তখন সাথে সাথে বিশ্ববিদ্যালয়ের সকল প্যানেল কিন্তু আন্দোলন করেছে, বিক্ষোভ করেছে। তার মধ্যে ছাত্রদলও উল্লেখযোগ্য বিক্ষোভ করেছে। সেখানে আবিদ, যিনি প্রার্থী হয়েছেন ডাকসুর ভিপি ছাত্রদলের, তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে এই নির্বাচন নয় তারিখে হবে, বন্ধ করার ক্ষমতা কারো নেই। এখন দেখুন, শিশির মনির যে টার্নিং পয়েন্টে যে কাজটি করেছেন, ক্রুশিয়াল মুহূর্তে যে কাজটি করেছেন, যদি না করতো কি হতো? হাইকোর্টে ডাকসু নির্বাচন স্থগিত করলে যদি আজকে যদি এই আপিলটি না করতো বা এই যে চেম্বার আদালত থেকে যদি স্থগিত না করতো, দুদিনের মধ্যে যদি সিরিয়াল না পেত, তাহলে টানা পনেরো দিন হাইকোর্ট কিন্তু বন্ধ হয়ে যেত। অথচ ডাকসু নির্বাচন কিন্তু নয় তারিখে, তার মানে সময় আছে আর সাত দিন। তার মানে দেখেন কি প্ল্যান পরিকল্পনার অংশ হিসাবে আজকে এই হাইকোর্ট আদেশটি দিয়েছে বা রিটটি করা হয়েছে এবং নির্বাচনটি স্থগিত করা হয়েছে। শিশির মনির যদি এই ব্রেইন খাটিয়ে নিজে হাতে লিখে দ্রুত গতিতে এই নির্বাচনটিকে সচল রাখার জন্য, নির্বাচনটি হওয়ার জন্য উদ্যোগ না নিতেন, তাহলে কি হতো? নির্বাচনটি বন্ধ হয়ে যেত অনির্দিষ্টকালের জন্য। হান্ড্রেড পার্সেন্ট যারা চাচ্ছে যে নির্বাচনটি বন্ধ হয়ে যাক জাতীয় নির্বাচনের আগে। এখন আবিদ ভাই তিনি যে কাজটি করেছেন, তিনি নির্বাচন বন্ধের পরে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। আবার যখন শিশির মনির যখন এই দায়িত্বটি নিয়ে কাজটি করেছেন যে ডাকসু নির্বাচন বন্ধ হওয়া থেকে তিনি বাঁচিয়েছেন, তার বিরুদ্ধে আচরণ করছেন। কেন করছেন? যে প্রশ্নটি যে করলাম যে শিশির মনিরের অ্যালার্জি কেন? কারণ তিনি একজন জামাতের আইনজীবী, একজন খাঁটি জামাত, তিনি আগে শিবির করতেন, তিনি জামাতের প্রার্থী হবেন এবার নির্বাচনে। এখানে আরেকটা প্রশ্ন করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আবিদ বলেছেন যে শিশির মনিরকে রিটে শুনানি করার জন্য ঠিক করা হয়েছে। এখন শিশির মনির কি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের মনোনীত আইনজীবী হতে পারেন? অবশ্যই পারেন, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র এই শিশির মনির এবং তিনি বর্তমানে অ্যালামনাই সদস্য। সো তিনি এই রিটের শুনানি করতে পারেন, এটা একটা বিষয়। এখন দেখুন, যদি আবিদের যে মানে বিদ্বেষ, আবিদের যে শিশির মনিরের অ্যালার্জি, কই বিএনপির কোনো বড় আইনজীবী তো সেখানে গিয়ে রিটটির বিষয়ে কাজ করলো না। বিএনপির কোনো আইনজীবী তো, বিএনপি বা অন্যান্য যে দলগুলো রয়েছে সেই দলগুলোর কোনো আইনজীবী তো গিয়ে এই রিটটি করেননি অথবা রিটের বিপক্ষে যে স্থগিতাদেশ দিয়েছে সেটার বিরুদ্ধে চেম্বার আদালতে যাননি। তার মানে কি স্পষ্ট কি হয়? এখানে স্পষ্ট প্রতিমান হয়, মানুষ বলার চেষ্টা করছে যে সুনির্দিষ্ট বিষয়গুলোকে যদি আপনারা যদি বিশ্লেষণ করেন, বিচার করেন, আজকে যে নাটকটি ঘটেছে, যে ড্রামাটি হয়েছে, এই ড্রামার খলনায়ক অনেকগুলোই, তার মধ্যে ছাত্রলীগ আছে, আওয়ামী লীগ আছে, যুবলীগ আছে, বামরা আছে, এবং এই বামদের সাথে ছাত্রদলকে যদি টানা হয় মনে হয় ভুল হবে না। কারণ ছাত্রদল যদি নির্বাচন চাইতো, যদি নির্বাচন চায়, তাহলে শিশির মনির করুক, যেই করুক, পাগলে করুক, ছাগলে করুক, আপত্তি কোথায়? আমার প্রয়োজন হচ্ছে কি নির্বাচনটি বন্ধ হওয়া থেকে ঠেকানো।
সে ঠেকানোর কাজটি শিশির মনির করেছেন, এই জন্য তিনি অপরাধী হয়ে গেলেন। মানে কি এক উদ্ভট, কি এক দ্বিচারিতা, কি এক ছাত্র। আবিদ কিন্তু ছাত্র হিসেবে খুবই ভালো, একজন মেধাবী, সকলে বলে। তার এখানে বুদ্ধিটা, মানে তার এখানে কথাটা বা তার এখানে এখানে যুক্তিগুলো মানে কীরকম যেন হয়ে গেল এবং স্পষ্ট বোঝাচ্ছে সে যে এই নির্বাচন ব'ন্ধের ষড়যন্ত্রের সাথে তারাও জড়িত। কেননা আগামী নির্বাচন, জাতীয় নির্বাচনের আগে এই ডাকসু নির্বাচন অথবা আরও যে নির্বাচনগুলো হবে খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তাই এই নির্বাচনগুলোকে ঠেকাতে পারলে হয়তো জাতীয় নির্বাচনের একটা যে মেসেজ থাকবে সেটা থেকে হয়তো জনগণ বুঝবে। এখন দেখুন শিশির মনিরের যে অ্যালার্জি, আবিদ আবিদের কথা বলছি, আবিদকে বলছি, এই শিশির মনির কিন্তু দশটা কষ্ট মামলা থেকে শুরু করে বিএনপির অনেক বড় বড় নেতার কিন্তু আইনজীবী। লুৎফুজ্জামান বাবরের আইনজীবী কিন্তু শিশির মনির। তাকে যে শেষ জেল থেকে বের করেছে ফাঁসির দণ্ড থেকে, শিশির মনির কিন্তু তার আইনজীবী। তারেক জিয়ার আইনজীবী কিন্তু শিশির মনির। আপনি কিন্তু ভুলে যাবেন না। এই যে আমাদের যে একটা ন্যারেটিভ আপনারা দাঁড় করান, জামাতের যদি লোক হয় সে যুদ্ধ অপরাধী, সে রাজাকার, তাকে কেন এখানে আনা হলো? কিন্তু যখন আপনার সাথে মিলেমিশে থাকে তখন তাকে এই কথাগুলো বলা হয় না। যখন আপনি তাকে তা আপনার প্রয়োজনে ডাকেন তখন এই ন্যারেটিভগুলো আসে না।